আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ICT বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক input output device থেকে বিগত পরীক্ষায় আসা প্রশ্ন এবং ভবিষ্যতে বিভিন্ন পরীক্ষায় আসার মতো প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা। বিসিএস ব্যাংক প্রাইমারি নিবন্ধন সহ সকল পরীক্ষায় প্রশ্ন কমন পেতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন আমরা প্রথমেই জেনে নেই বিগত পরীক্ষায় আসা কিছু প্রশ্ন। থানা শিক্ষা অফিসার দুই হাজার দশ, নিচের কোনটি কম্পিউটারের একটি ইনপুট যন্ত্র? মনিটর, স্পিকার, প্রিন্টার এই তিনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র, সুতরাং মাউস একটি ইনপুট যন্ত্র। রেলপথ মন্ত্রণালয় দুই হাজার একুশ, সরাসরি মুদ্রিত পাঠ্য ইনপুট করতে নিম্নের কোন ডিভাইসটি ব্যবহার করা যেতে পারে? সঠিক উত্তর ওসিআর বা অপটিক্যাল ক্যারেক্টার রিডার। ওসিআরটি ব্যবহার করা হয় হাতের লেখা বা মুদ্রিত পাঠ্য সরাসরি ইনপুট করতে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর দুই হাজার একুশ, এমআইসিআর এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার। নিচের কোনটি input device নয়? পরিবেশ ও বন মন্ত্রণালয়। কিবোর্ড যা একটি input device, প্রিন্টার একটি output device, সুতরাং এটি input device নয়। মনিটর কোন ধরনের ডিভাইস? মনিটর একটি output device. নিচের কোনটি output device? প্রধানমন্ত্রীর কার্যালয় দুই হাজার চারে এসেছে। সঠিক উত্তরটি হবে হেডফোন। এবং লাইট পেন, জয়স্টিক ও ডিজিটাইজার এই তিনটি input device. শিক্ষা প্রকৌশল অধিদপ্তর দুই হাজার একুশে এসেছে। টাচ স্ক্রিন কোন ধরনের device? Touch screen input output উভয় ডিভাইস। বাংলাদেশ গ্যাস ফিল্ড দুই হাজার একুশ, নিচের কোনটি ইনপুট আউটপুট উভয় যন্ত্র হিসেবে কাজ করে? কিবোর্ড একটি ইনপুট যন্ত্র, প্রিন্টার ও স্পিকার আউটপুট যন্ত্র। এখানে মডেমটি সঠিক উত্তর। এটি ইনপুট এবং আউটপুট উভয় যন্ত্র হিসেবে কাজ করে। সর্বপ্রথম মাউস আবিষ্কার করেন কে? তিতাস গ্যাস দুই হাজার বিশ। এর সঠিক উত্তরটি হবে ডগ অ্যাঙ্গেলবার্ট।
টেলিযোগাযোগ কমিশন দুই হাজার বাইশ কিবোর্ড ফাংশন কি কয়টি? এর সঠিক উত্তরটি হবে বারোটি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ইদানিং input output device জানতে চাওয়ার পাশাপাশি তাদের আবিষ্কারক, গঠন এবং কাজ সম্পর্কেও জানতে চাওয়া হচ্ছে। সুতরাং আমরা বিস্তারিত আলোচনায় এই সকল জিনিসগুলো জানব। চিত্রে একটি কিবোর্ডের ছবি দেখছেন, যা বহুল ব্যবহৃত একটি input device. এটি ইলেকট্রনিক সুইচের মতো কাজ করে, অর্থাৎ এর যে কোনো একটি কিতে প্রেস করলে তার মান কম্পিউটার ইনপুট হিসাবে পায় এবং মনিটরে শো করে। কিবোর্ড ভেদে চুরাশি থেকে একশো পাঁচটি কি থাকে। একটি কিবোর্ডে বিভিন্ন ধরনের কি থাকে, আমরা কিগুলোর পরিচয় জেনে নেই। দেখতে পাচ্ছি এফ ওয়ান থেকে এফ টুয়েলভ এই বারোটি কিকে বলা হয় ফাংশন কি। এই প্রতিটি ফাংশন কির একটি নির্দিষ্ট কাজ থাকে। যেমন এফ ওয়ান ফাংশন কি দ্বারা আমরা যে কোনো প্রোগ্রামের হেল্প মেনু দেখতে পাই। এফ ফাইভ ফাংশন কি দিয়ে আমরা কম্পিউটারে রিফ্রেশ করতে পারি এবং পাওয়ার পয়েন্টে স্লাইড শো এর কাজ করা যায়। এফ এইট ফাংশন কি ব্যবহার করে এমএস ওয়ার্ডে সেভ এর কাজ করা যায়। এরকম প্রত্যেকটা ফাংশন কির একটি করে নির্দিষ্ট কাজ থাকে। এখানে নিউমেরিক এবং অ্যালফাবেটের সমন্বয়ে এই কিগুলোকে বলা হয় আলফানিউমেরিক কি। এই পাশে ন্যামলকের সঙ্গে যে নিউমেরিক কিগুলো দেখতে পাচ্ছেন জিরো থেকে নাইন পর্যন্ত, এই কিগুলোকে বলা হয় নিউমেরিক কি। তীর চিহ্ন মতো যে চারটি কি দেখা যাচ্ছে এইগুলাকে বলা হয় অ্যারো কি। এবং এই পাশে shift, control, alt, space bar যে কিগুলোকে আমরা দেখতে পাচ্ছি এগুলাকে বলা হয় মডিফায়ার কি।
চিত্রে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটিও একটি বহুল ব্যবহৃত input device যার নাম মাউস। এটি উনিশশো ষাট সালে ডগ অ্যাঙ্গেলবার্ট নামে একজন ব্যক্তি সর্বপ্রথম আবিষ্কার করেন। মাউসের মাধ্যমে মনিটরের যে কোনো স্থানে নিয়ন্ত্রণ অর্জন করা যায়, অর্থাৎ পয়েন্টিং, ক্লিক, সিলেক্ট এই সকল কাজগুলো করা যায়। মাউস ভেদে দুই থেকে তিনটি বাটন থাকে, মাঝখানে একটি থাকে স্ক্রল বাটন এবং দুই পাশে দুইটি বাটন থাকে। কোনো কোনো মাউসে এই মাঝের স্ক্রল বাটনটি ইদানিং থাকে না। চিত্রে দেখছেন যে যন্ত্রের সাহায্যে লিখিত লেখাগুলোকে স্ক্যান করে নেওয়া হচ্ছে, এই যন্ত্রটির নাম ওসিআর বা অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। হাতের লেখা বা টাইপকৃত লেখাকে কম্পিউটারে সম্পাদনযোগ্য লেখায় অনুদিত করতে এই যন্ত্রটি ব্যবহার করা হয়। এই যন্ত্রের সাহায্যে ইলেকট্রিক বিল, চিঠির পিনকোড ইত্যাদি পড়া যায়। চিত্রে দেখতে পাচ্ছি চাকরি প্রার্থীদের বহুল পরিচিত ওএমআর শিটটি একটি মেশিনের সাহায্যে স্ক্যান করা হচ্ছে। এই মেশিনটাকে বলা হয় ওএমআর বা অপটিক্যাল মার্ক রিডার। এই ওএমআর মেশিনটি গ্রাফাইট মিশ্রিত কালির দাগ বা পেন্সিলের দাগ আলোর প্রতিফলনের সাহায্যে বুঝতে পেরে এই অবজেক্টিভ প্রশ্নগুলোর উত্তরপত্র যাচাই করতে পারে। ওএমআর মেশিনটি সাধারণত পরীক্ষার উত্তর উত্তরপত্র যাচাই এবং জনগণনায় ব্যবহার করা হয়। এটি একটি এমআইসিআর মেশিন। ফেরোসোফেরিক অক্সাইডযুক্ত কালির সাহায্যে লেখা কোড এমআইসিআর মেশিনের শক্তিশালী চৌম্বক ক্ষেত্রে রাখলে বর্ণগুলো তাড়িত চৌম্বকীয় আবেশে তড়িৎ প্রবাহ উৎপন্ন করে, যা থেকে এমআইসিআর মেশিনটি কোড বুঝতে পারে। এটি সাধারণত ব্যাংক চেকের চেক নাম্বার লেখা এবং পড়ার জন্য ব্যবহার করা হয়।
বহুল ব্যবহৃত আরেকটি input ডিভাইসের নাম স্ক্যানার, যা কোনো ছবি, লেখা, অবজেক্টকে স্ক্যান করতে ব্যবহার করা হয়। এটি হাতের লেখা, ছবি এবং অবজেক্টকে ডিজিটাল ইমেজ হিসেবে কম্পিউটারে স্ক্যান করে নিতে পারে। তাহলে স্ক্যানার এবং ওসিআর এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, ওসিআর লেখাকে স্ক্যান করতে পারে আর স্ক্যানার লেখা, ছবি এবং অবজেক্টকে স্ক্যান করে ডিজিটাল ইমেজ আকারে, যেটাকে ফটোশপের সাহায্যে এডিট করা যায়। আর ওসিআরে স্ক্যানকৃত লেখাকে আমরা এমএস ওয়ার্ডে এডিট করতে পারি।
বারকোড রিডার, যা একটি input device. আমরা সুপার শপগুলোতে গেলে দেখতে পাই যে ডিভাইসের সাহায্যে আলো প্রতিফলিত করে কোনো পণ্যের প্যাকেটের গায়ে থাকা বারকোড স্ক্যান করে সেই পণ্যের দাম, পণ্যের নাম এবং পণ্যের মেয়াদ উত্তীর্ণের তারিখ কম্পিউটারে ইনপুট নিতে, ওই ডিভাইসটাই আসলে বারকোড রিডার। লাইট পেন একটি input device. কলম সাদৃশ্য এই ডিভাইসটি ব্যবহার করে কম্পিউটারে বিভিন্ন নকশা এবং ডিজাইন ইনপুট করা হয়। সেন্সর একটি input device যা কোনো অবজেক্টকে শনাক্ত করতে ব্যবহার করা হয়। এরকম কোনো সেন্সর ব্যবহার করে রোবট তার আশেপাশের বস্তুর গতিবিধি শনাক্ত করতে পারে। ওয়েবক্যাম ভিডিও চ্যাটিং বা কনফারেন্স করার ক্ষেত্রে এই ইনপুট ডিভাইসটি ব্যবহার করা হয়ে থাকে। যে ডিভাইসের সাহায্যে শব্দ রেকর্ড করে ডিজিটাল ফরম্যাটে পরিণত করা হয় তাকে মাইক্রোফোন বলা হয়। গেম খেলতে অথবা ভার্চুয়াল রিয়ালিটিতে হাতল সাদৃশ্য যে ইনপুট ডিভাইসটি ব্যবহার করা হয় সেটার নাম জয়স্টিক। এই সকল ডিভাইস ব্যবহার করেই computer তথ্য গ্রহণ বা ইনপুট করে থাকে বলে এই সকল ডিভাইসকে input device বলা হয়। আশা করি এই ইনপুট ডিভাইসগুলোর মধ্যে থেকে যে কোনো পরীক্ষায় আপনারা প্রশ্ন কমন পাবেন। আমরা পরবর্তীতে output device এবং input output device সম্পর্কে নেক্সট ভিডিওতে আলোচনা করব।